ছোট বোনের পাশে বাবাকে দেখে আমার একটা গল্প খুব বেশি মনে পড়ে গেল। ভাবছি গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা জুড়ে আছি আমি লিপি। আমাদের দুই বোনের পর যখন আমার ছোট বোন হলো, স্বাভাবিক বাড়ির সবার একটু মন খারাপ ছিল। সবাই ভেবেছিল একটা ভাই হবে, আমরা দুই বোন, এরপর তো সবাই স্বাভাবিক একটা ভাই চায়। যেদিন আমার বোন জন্মগ্রহণ করেছিল সেদিন না প্রচুর ঝড় হয়েছিল। মাকে হসপিটালে রেখে বাবা হচ্ছে রাতের বেলা আমাদের কাছে বাড়িতে এসেছে, কারণ আমরাও দুই বোন বাড়িতে, আমার ঠাকুরমা, আমরা তাকে নিয়ে থাকতে পারবো কি না, এই কারণে আমার বাবা বাড়িতে চলে এসেছে। বাবা ভাত খাচ্ছে আর পাশে আমি আর আমার মেঝো বোন। তখন বাবা জিজ্ঞেস করছে আমাদের কাছে, তোমাদের কি মন খারাপ, তোমাদের আরেকটা বোন হয়েছে জন্য? মেঝো বোন তো তেমন কিছু বোঝেই না, ভাই হলেও তার কোনো সমস্যা নেই, বোন হলেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো যথেষ্ট বড়, আমি বাবার কাছে জিজ্ঞেস করছি, বাবা কেন তুমি এই কথা বলছো কেন? তখন বাবা বলছে, না সবাই ভেবেছিল তোমাদের একটা ভাই হবে, তাই জিজ্ঞেস করছি তোমাদের মন খারাপ নাকি। দেখবে যখন একটু বড় হবে, পাকা পাকা কথা বলবে আর তোমাদের দিদি বলে ডাকবে, তখন তোমাদের কত ভালো লাগবে, আরো বাড়ির সবাই কত খুশি হবে। এটা কিন্তু একদম বাস্তব কথা। আমার বাবা কোনো দিন মন খারাপ করেনি আমরা তিন বোন জন্য, বরং আমাদের নিয়ে কেউ কোনো কথা বললে আমার বাবা উল্টো তাদের সঙ্গে রাগারাগি করেছে। আমি যতটুকু দেখেছি আমার বাবা আরও বরং আমার ছোট বোন হওয়াতে অনেক বেশি খুশি হয়েছিল এবং তাকে কিন্তু স্পেশাল অনেক ভালোবাসাও দিয়েছে। যে সুযোগ সুবিধা ভালোবাসাগুলো আমার বাবার সাধ্য থাকলেও কোনো দিন সেই সুযোগ সুবিধা ভালোবাসাগুলো আমাদের উপর দেখায়নি, বরং আমাদের আমার ঠাকুরমা এবং আমার জ্যাঠামশাই অনেক বেশি ভালোবাসা দিয়েছে। এই কারণে আমার বাবা কিন্তু আমাদের দিকে অতটা খেয়াল করেনি। তো এই হচ্ছে আমাদের সেই ছুটু, আমরা কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসি। এখন আমরা সেই ছুটুকে নিয়ে গর্ব করতে পারি, আমাদের ছুটু ভবিষ্যতে আমাদের ডাক্তার ছুটু। আমাদের ছুটুর ছিল আজ জন্মদিন। 5 বছর পর বাড়িতে এসে ছুটু জন্মদিন পালন করছে। আর জন্মদিনটা সব কিছু ম্যানেজ করেছে আমার মেঝো বোন। আমার সময় সুযোগ না হলেও আমার মেঝো বোন যে কোনোভাবে বাড়ির সবার সব কিছু খুব ভালো মনে রাখে এবং সব কিছু সবাইকে একটু স্পেশালভাবে মনে করিয়ে দেয়। ঘরে বসে আমরা একটা ছোট্ট কেক এনে সবাইকে ডেকে কেকটা কাটলাম। আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আমাদের ছোটুর জন্য অনেক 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 বেশি আশীর্বাদ করবেন। ও আরেকটা কথা, যেহেতু আমরা তিন বোন আর সবার ছোট আমার এই ছোট বোন, তাই আমরা ওকে আদর করে ছোটু বলে ডাকি। এত ব্যস্ততা এবং সমস্যার ভিতর দিয়ে কেকটা যে কাটতে পেরেছি তার জন্য অবশ্যই এই লোকটাকে আপনারা সবাই অনেক অনেক বেশি ধন্যবাদ দিবেন। আর আমার পক্ষ থেকে ভালোবাসা রইল।